হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। সেদিন ছিল শুক্রবার। হাট থেকে এসে শুনি হুট করে সূর্যবালার বিয়ে হয়ে গিয়েছে। বুকে চিনচিন করে উঠল, মনে হচ্ছিল কি যেন খুবলে নিচ্ছিল হৃদয়টা। শহরের বড় একটা ঘরে সূর্যবালার বিয়ে হলো। লাল শাড়ি পরে কি যে সুন্দর লাগছিল যখন শ্বশুরবাড়ি গেল। যাওয়ার আগে মৃদু মৃদু হাসছিল। হয়তো আমার যন্ত্রণা ওর ছিল না। বড্ড অভিমান হলো আমার। রাগে ভাবলাম আর যেন কোনো দিন সূর্যবালার মুখ না দেখতে হয়। এতটুকু বলে থামলেন কাশেম মীর, যেন ঘটনাটা মনে মনে সঠিক আকার দিয়ে নিচ্ছেন। একটু পানি দিত জিনান। জিনান এক গ্লাস পানি এনে তা কাশেম মীরের দিকে এগিয়ে ধরল। পানিটুকু শেষ করে কাশেম মীর আবার বলা শুরু করলেন, এরপর আর কি, তিন মাস পর খবর আসলো সূর্যবালা মারা গিয়েছে। নদী ভ্রমণে যাওয়ার পর বলে মারা গিয়েছে। তখন খুব খারাপ লাগলো, অভিমান ভুলে কাঁদলামও। এরপর ঘটনা ত্রিশ বছর পরের ঘটনা। তখন তুমি আট বছরের। এক অনুষ্ঠানে তোমার মাকে দেখি, একদম সূর্যবালার মতো। ভালো লাগে, বন্ধুত্ব করতে চাই, কিন্তু তোমার বড় চাচা তা মেনে নেন না। ভদ্রলোকের বয়স তখন পঞ্চাশের উপরে। আমার রাগ উঠল। আমার খারাপ কোনো মতলব ছিল না, ব্যাস রেগে গেলাম। ভদ্রলোককে শিক্ষা দিতে যাব। যখন ভদ্রলোককে দেখলাম তখন মনে পড়ল ইনিই ছিল সূর্যবালার স্বামী। মনটা নরম হলো। সূর্যবালার কথা তাকে জিজ্ঞেস করলাম। মুখটা বিকৃত করে যা বললেন তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তোমার চাচা একটা ঘর দেখিয়ে দিলেন, বলল ওখানে যেতে, সূর্যবালা আছে। আমি বুঝলাম না, কারণ সূর্যবালা মারা গিয়েছে অনেক আগে। তবুও ব্যাপারটা জানতে ওই ঘরের দিকে গেলাম। একটা বয়স্ক মহিলা মেঝেতে শুয়েছিল। শরীরে মাংস বলতে ছিল না, গা ভর্তি ঘা, শুয়ে শুয়ে কাতরাচ্ছে। চিনতে আমার এক মিনিটও সময় লাগলো না যে ওটা সূর্য। আমাকে কিন্তু চিনল না সূর্য। উদাস চোখে আমার দিকে তাকিয়েছিল। কুয়াশার হঠাৎ মনে হলো সে ছোটোবেলায় এমন একজন মহিলাকে দেখেছে, তার বারো বছর বয়স পর্যন্ত। আমার মনে আছে এমন একজনকে।
স্বাভাবিক, সূর্যবালা তখন আমাকে চিনতে পারেনি। পরবর্তীতে সকল কাহিনী শুনলাম। তোমার বড় চাচা একজন পীরের মুরিদ ছিলেন। সেই পীর বলেন সূর্যের উপর জিন আছে, তাকে আজীবন নির্বাসন দিতে হবে। সূর্যের বাবার বাড়ির লোক থাকতে তা কখনো সম্ভব হতো না। তাই তিনি এই মৃত্যুর মিথ্যা প্রচার করে এবং সূর্যকে আজীবন এক রুমে বন্দি করে রাখে। এমন জীবন যেন কাউকে না দেয় আল্লাহ। সূর্যকে কে না ধর্ষণ করত, বাড়ির চাকরগুলাও ছাড়ত না। তোমার বড় চাচা সব দেখেও চুপ করতে থাকতেন, যেহেতু আরেকটা বিয়ে করেছিল তাই। এই পীরের জন্য সব নষ্ট হয়ে গেল, সূর্যের জীবনটা শেষ হয়ে গেল। তাতে আমার কি দোষ ছিল? তোমার দোষ ছিল না, ও বংশের একমাত্র মেয়ে ছিলে তুমি। সূর্য আমার প্রথম ভালোবাসা ছিল। তার এত কঠিন পরিস্থিতি তোমার চাচার জন্য হয়েছে। তোমার বাবা তো ছিল পাগল। এই পাগলের আগামাথা নেই। কে যেন তাকে মানুষের মাংস খাইয়ে দিয়েছিল, তার নেশা হয়ে গেছিল। যখন তুমি একা হয়ে গেলে ভাবলাম শোধ তুলব, তোমাকে আটকে ফেললাম। পথে এনামের বাবাটা মারা গেল। অথচ দেখো এর জন্য আমার সন্তানরা কত কষ্ট পেল। কাশেম মীরের রুম থেকে এসে বড্ড খারাপ লাগছিল কুয়াশার। আসলে কি সে সঠিক? কতগুলো কথা শোনা হলো না। রুমে এসে কুয়াশা দেখতে পেল আবৃত গরম গরম পরোটা আর চা খাচ্ছে। এত সময় কুয়াশার মনে হলো তার অনেক সময় ধরে খাওয়া হয়নি। ক্ষুধা প্রবল হয়ে উঠল। শুনেন না। আবৃত না শুনেই বলল, দিব না খেতে। কেন? ক্ষুধা লাগছে তো। লাগুক, এনামকে খাও যাও। আপনি মোনালিসাকে চাবিয়ে ফেলেন গিয়া, আমাকে পরোটা চিবাতে দেন এখন। দেব না। কুয়াশা আর কথা বলার সময় নষ্ট করলো না। আবৃত্তের পাশে বসে হাঁ করলো। অন্যথায় আবৃত্তের এক টুকরো পরোটা তার মুখে দিতে হলো। এটাই শেষ। চা নিলাম। আবৃত্তের পারমিশন না নিয়েই কুয়াশা চা খাওয়া শুরু করলেন। বড় হয়ে গেছো কুয়াশা, সত্যি। হুম, সেই দশ বছরের বুড়ি দুদিন পর বাচ্চার মা হবে, বুঝতে হবে। ঢং আপনার। জব করব। করেন করেন, আমিও জব করব। আবৃত হেসে ফেলল। মেয়েটা এখন বড্ড কথা বলতে শিখেছে। প্রায় পাঁচ বছর পর কুয়াশা নিজের শ্বশুর বাড়িতে ফিরে এসেছে। একটা মনে প্রশান্তি চেয়ে আছে তার। বিশেষ করে ওই স্বামী নামক লোকটাকে দেখে আরও শান্তি লাগে। এত বছর ওই শান্তিটা ছিল না। গুটি গুটি পায়ে কুয়াশা আবৃত্তের মায়ের রুমে এসেছে। ভদ্রমহিলা বেশ সুস্থ বোধ করছে এখন। একটু আগে বেশ খানিকটা সময় তার কাছে থেকে গিয়েছে কুয়াশা। মাঝে আবৃত ডেকেছিল, তাই উঠেছিল।
খুশি, এদিকে আয়। কুয়াশা এগিয়ে আসলো তার শাশুড়ির কাছে। আম্মা, ওই লোকটা এমন কেন? কোন লোক? ওই বুড়ো বেটা, বয়স তো কম না। শোনো, বারবার বয়স নিয়ে বলিস না, রেগে যাবে। তা অবশ্য আমি জানি। আবৃতের মা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। পাশেই দিরানের বউ রিয়া দাঁড়িয়ে আছে। সে অদ্ভুত দৃষ্টিতে কুয়াশাকে দেখছে। এতদিন এর নাম শুনেছে কিন্তু কখনো দেখেনি। রিয়াকে দেখিয়ে তার শাশুড়ি বলল, এটা কে জানিস? দিরান ভাইয়ের বউ। হুম, বয়সে বড় হলেও সম্পর্কে কিন্তু ছোট। কুয়াশা রিয়াকে দেখে মুচকি হাসলো। রিয়াও প্রত্যুত্তরে একটু মুচকি হেসে রুম থেকে বাইর হয়ে এলো। দিরান নিজের রুমে বসে রয়েছে। দৃষ্টিটা বেশ উদাস। সে দুই দিন ধরে রিয়াকে নিয়ে তার বাবার বাড়িতে গিয়েছিল। মাঝে যে এত কিছু হয়ে যাবে তা সে জানতো না। অবশেষে কুয়াশাকে তার ভাই মেনে নিল। সঠিক ছিল কিনা সে বুঝতে পারছে না। এই শোনো। হুম। ওই কুয়াশা মেয়েটা এলো কোথা থেকে? রিয়ার চোখ যেন বিস্ফোরিত হচ্ছে। ভাবি বলবে রিয়া? কেন? ও মেয়ে কত ক্ষতি করেছে বাড়ির। তোমার তো কোনো ক্ষতি করেনি, তাই চুপ যাও। রিয়া কেমন যেন দমে গেল। এমন করো কেন সবসময়? দিরান কোনো জবাব দিল না। রুম থেকে বের হয়ে এলো। কেউ তো আর জানে না কুয়াশাকে সেই বহু আগে থেকে ভালোবাসত। চলবে। ধন্যবাদ। গল্পটি।